এই তো এক নেকি দিয়া জান্নাতে যাবে কয় নেকি দিয়া একটা নেকি দিয়া জান্নাতে যাবে এই উন্মত অন্য উন্মতের কথা জানি না আমি এই উম্মত এক নেকি দিয়া জান্নাতে যাবে হুম নবীর একটা আদর্শের কারণে জান্নাতে যাবে সিরত মানি আদর্শ আর এটা আমরা কদমে কদমে মহতাজ কেননা এই ছোট জীবনটা যদি গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছাইতে হয় আল্লাহর কাছে চাই নারী হই চাই যুবক হই চাই বিরুদ্ধ হই যেই মানুষই হই না কেন যেখানেরই না কেন যেই বাসারই হই না কেন যেই বর্ণেরই হই না কেন যেই পেশারই হই না কেন যে সোসাইটিরই হই না কেন এই জীবনটাকে গ্রহণ গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছাইতে হয় কার কাছে দুনিয়া আলাদের কাছে না মালিকের কাছে যিনি এক ফোঁটা পানির থেকে অস্তিত্ব দিছেন যার কাছে আবার আমাদেরকে ফিরা যেতে হবে পালানের কোনো সুযোগ নাই এই জন্যই কোরআন আমাদেরকে বোঝায় আইনাল মাফাত আল্লাহ বলতেছে কোথায় ভাগবে তুমি বলো কোথায় ভাগবে কবির কথাই সত্য যদিও নাকি পালাও তুমি আকাশেতে লাগিয়ে সিঁড়ি সিঁড়ি লাগাও যদি আকাশে চলে যাও তা আল্লাহ বলে তোমার বাগার কোনো সুযোগ নাই কেননা ইল্লা বি সুলতান ওইখানেও আমার রাজত্ব এইখানেও আমার রাজত্ব ডাইনো আমার রাজত্ব বামে আগে পিছে উপরে নিচে সর্বত্র আমার রাজত্ব আমার রাজত্বের বাহিরে যাওয়ার ক্ষমতা তোমাদের নাই দ্বিতীয় কথা এটো আইনা আনা মা কুন্তুম যেখানে যাবে ওইখানে আমি সঙ্গে থাকব আমাকে দূর করতে পারবে না যদি করো তাহলে তুমি তুমি থাকবে না তোমার অস্তিত্বই থাকবে না কেন আমাদের ভিতরে আল্লাহ নাই বটে কিন্তু আল্লাহর একটা পাওয়ার আছে যেটাকে রুহ বলে কুলিল আম কুলিল রুহ মিন আমরি রব্বি আল্লাহর একটা পাওয়ার একটা সিপত সবচেয়ে শক্তিশালী পাওয়ার যেটা ওটা আমাদের ভিতরে আল্লাহ ঢুকায় রাখছেন যেটাকে আমরা রুহ বলি কোরআনের ভাষায় রুহ বলে বাংলা ভাষায় আত্মা বলে যেটাকে আমরা আত্মা বলি ওটা আল্লাহর হুকুম ছাড়া কিছু না আল্লাহ বলে ওটা মনে করে নাও আমি তোমার ভিতরে আছি কেন আমারই জিনিস ফুলে রোহ মে হামরে আমাকে পৃথক করলে আর তুমি থাকবে না তখন তোমার চক্ষু থাকবে আইন লা তোমার চক্ষু থাকবে দেখবে না উদুল্লাহ তাসমা, তসমা কান থাকবে শুনবে না নিসান লা তান্ত্রিক জবান থাকবে কিন্তু বাঃ জ্বা থাকবে কিন্তু বলবে না আকলুন লা তোমাইয়েস তোমার মগজ থাকবে ভালো মন্দ বুঝবে না কালবে লা তথা ফক্কার দিল থাকবে কিন্তু চিন্তা করার ক্ষমতা তোমার থাকবে না ইয়াতলা তাপতিস হাত থাকবে ধরবে না রিজিল্লা তামসি পাও থাকবে চলবে না তুমি হবে লাশ লাশ আল্লাহ পর্যন্ত যদি গ্রহণযোগ্যতায় পৌঁছাইতে হয় ওইখান থেকে বাহির হয়ে গেছি ভালো তো কিন্তু আগের জানি না ও মেরে গোস্ত শুধু ভালোবাসলে চলবে না তালেবের চেয়ে বড় ভালোবাসা আপনার আমার ছিল না ছিল না সাহাবাদের মতো ভালোবাসা আপনার আর আমার নাই আছে নাকি হ্যাঁ আবু তালেবের মতো ভালোবাসা ছিল চলেন শর্ট করি আবু তালেবকে নিজের হাতে আল্লাহ রসুল কবরে রাখছেন যখন রাখতে ছিলেন তখন চিৎকার দিতেছিলেন আম্মি মা তার আক্তালি সাবিলা চাচা কোনো রাস্তা রাখলেন না আমার জন্য বলছিলাম কলেমা পড়েন পড়লেন না বলছিলাম ঠোঁটটা হেলান হেলাইলেন না বলছিলাম চুপ থাকেন তাও থাকলেন না সর্বশেষ একটা চিৎকার দিলেন আলা মিল্লাতি আব্দুল মোত্তালেব আব্দুল মোত্তালেবের ধর্মের উপরে চলে যেতেছি এই কথা বইলা দুনিয়ার থেকে বিদায় নিলেন চুপও যদি থাকতেন তো আমার জন্য কোনো সুযোগ হইতো চাচা ও চাচা আমার জন্য কোনো রাস্তা রাখলেন ভালোবাসা কাজে দিবে না এই জন্য চলেন জীবনটাকে গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছাইতে হইলে কদমে কদমে মোহাম্মদুর রসুল্লাহর আদর্শ লাগবে যেটাকে আরবি ভাষায় সিরাত বলে যেটাকে ক্যারিয়ার বলে আল্লাহ রসুলের ক্যারিয়ার লাগবে আল্লাহ রসুলের আদর্শ লাগবে আল্লাহ রসুলের সিরত লাগবে আল্লাহ রসুলের চরিত্র লাগবে এই জন্যই আল্লাহ কোরআনে বলছেন লকদ কান আ লকুমফি রসুল হাসানা তোমরা লিমান কান ইয়ারজুল্লাহ তোমরা যদি আমাকে পাইতে চাও তাহলে আমার আদর্শ সহজ করছেন কঠিন করেন নাই আল্লাহ কঠিন করতে পারতেন আল্লাহ সহজ করছেন কেননা আসলে উদ্দেশ্য ছিল আল্লাহকেই মানা আল্লাহকে মানা উদ্দেশ্য ছিল কিন্তু আল্লাহকে চোখে দেখা যায় না মানবে তো মানবে কি করে আল্লাহর কথা শোনা যায় না তো আল্লাহকে মানবে তো মানবে কি করে আল্লাহকে তো দেখা যায় না আল্লাহকে তো শোনা আল্লাহর কথা শোনা যায় না আল্লাহকে ধ্যান ধারণায় আনা যায় না কোনো ধ্যান ধারণার ভিতরে আনা যায় না যে আল্লাহর আকৃতি এরকম আল্লাহকে ধ্যান ধারণায় আনা যায় না বর্ণনা দিয়া শেষ করা যায় না আল্লাহর বর্ণনা দিয়া কেউ শেষ করতে পারবে না কোরআন বড় কিছু আমাদেরকে বুঝাইছেন অনেক বুঝাইছেন যে আল্লাহর বর্ণনা দিয়া শেষ করা যাবে না আল্লাহ শুধু আল্লাহ না নিরানব্বই নাম দেখলেই বোঝা যায় যে আল্লাহকে আল্লাহ শুধু আল্লাহ না আল্লাহ নিরানব্বইটা পদের অধিকারী বিদায় আল্লাহ ধরা ছোঁয়ার বাহিরে আল্লাহ মানুষ প্রশ্ন করতে পারে আপনাকে মানবো তো মানবো কি করে পাবো তো পাবো কি করে তো আল্লাহ আসান করছেন যা আমার নবীর আদর্শের ভিতরে আমি লুকায়িত আসি ফুলের ভিতরে যেরকম ঘেরান লুকায়িত থাকে আমার নবীর আদর্শের ভিতরে আমি লুকায়িত নবীর আদর্শ মানতে থাকবে আমাকে পাইতে থাকবে এই জন্যই রসুল্লাহর আদর্শ দরকার সিরাত দরকার কেরিয়ার দরকার আর কেন আপনি আদর্শ মানবেন না জীবনটাই তো আপনার জন্য আমার জন্য ছিল ঠিক না চোখের পানি ছিল তো আপনার জন্য চিৎকার ছিল তো আপনার জন্য রাত ছিল তো আপনার আমার জন্য দিন ছিল তো আপনার আমার জন্য দুনিয়ার কোনো মুহূর্ত নাই যেখানে যে আপনাকে আমাকে ভুলে গেছেন এমন কোনো মুহূর্ত নাই আরও সে যাইও আপনাকে আমাকে ভুলেন নাই যখন আরও গেছে আমার বিবেক বলে ওইখানে হারায় যাওয়া দরকার ছিল মুসা মুসাল ইসলামকে আল্লাহ আরোশিকা নিজেকে দেখানোর জন্য তাজাল্লি দিছেন শুধু তাজাল্লি আকৃতি না তাজাল্লি দিছেন চল্লিশ দিন বেহুস ছিলেন চল্লিশ দিন চল্লিশ দিন অথচ বন্ধু দুইজনে পাশাপাশি বসা কাবা কাউ সাইনি আউ আদনা ফাতানা ফাতাদাল্লা ফা আওহা ইলা হি মা আওহা পাশাপাশি বসা আছেন দিন তীর দনুক থাকলে আপনাদের আমি দেখাইতে পারতাম কতটুকু কাছে হয়েছিল এরকম কাছে হারায় যাওয়া দরকার ছিল আল্লাহ যখন জিজ্ঞাসা করছেন কি চাইতে আসছেন এইখানে উম্মত চাব না তো আর চাবো কি এই সুযোগ পাবো আর পাবো কখন এই টেবিলে উম্মত না উঠলে উঠবে কিথায় এরকম কাছে হব তো হব কখন এত কাছে আর পাবো তো পাবো কখন এত কাছে হব তো হব কখন এরকম পরিবেশ হবে তো হবে কখন আপনি এরকম খুশি আবার হবেন তো হবেন কখন আপনি আমাকে ডাইকা নিয়ে আসছেন মেহমান বানায়া আপনি শেষে আমি শুরুতে আপনি রব্বে করিম শেষে আমি নবী রহিম দুইয়ের মাঝে উন্মদ জাহান চলে যাবে আমি আমার মনকে বুঝাইতে পারবো না আমি উন্মোদ চাই আল্লাহ সান্তনা দিতেছেন কাসান্তুল কেয়ামাত কেয়ামতকে দুই ভাগে ভাগ করছি আমি জানি আপনি একাই চিৎকার দিবেন কেয়ামতের মাঠে উন্মতি উম্মতি বইলা আর কেউ উন্মতকে স্মরণ করবে না নবীরা তো মাকেও স্মরণ করবে না বোনকেও স্মরণ করবে না সবাই নামসি নামসি বলবে আপনি উন্মতি বইলা চিৎকার দিবেন বিদায় কেয়ামত আপনার আর আমার মাঝে ভাগ আর করো না যেন সালতো তা শফী তুসাফা ওই দিন আপনি চাইতে থাকবেন আমি দিতে থাকব আপনি সুপারিশ করবেন আমি মঞ্জুর করতে থাকব লা ইউখজিকা ফি উম্মতি আপনি উম্মতের ব্যাপারে আপনাকে আমি লজ্জিত করব না কোরআন আসছে আল্লাহর রাসূলের কাছে অদুহা ওয়াল লাইলি ইদা সাজা মা ওয়াতআকা রাব্বুকা ওয়া মা ক্বালা এই সূরার ভিতরই আছে সাওফাই ইউতিকা রাব্বুকা ফাতর্দা আপনাকে মিরাজি করা ছাড়ব যখন নাজেল হইতেন তো কি অবস্থা হতো ওলামারা জানে আল্লাহ রসুল ঘামতে থাকতেন এতটুকু কষ্ট হতো কখনো কখনো বলতেন কাদার রু আইয়া খরু মনে হয় আমার রুটা বাহির হয়ে চলে যাবে ওই কষ্টের ভিতরে জিবরিল যখন সাউফাই হুতি পড়তেছিল ওইখানেই থামায়া দিসে জিবরিল থামো বলছে কেন সুরা এখনো শেষ হয় নাই বলছে থামো আল্লাহ আমারে রাজি করতে চাইতেছেন আমি এই মুহূর্তে আল্লাহর কাছে কিছু চাইতে চাইতেছি বলছে তোমাকে সাক্ষী রেখা বলছে কি চাবে তো চিৎকার দিয়া बोलते সেই ইলাহি লন আরবা ইলাহি লন আরদা হাতা ইয়াকুনা ওয়াহিদ মিন উম্মতি ফিনাত ও মাবুত কো ইলাহি ও আল্লাহ এ উম্মত জাহান্নামে থাকা পর্যন্ত না আপনার উপরে রাজি হবো আল্লাহ এ উম্মত থাকা পর্যন্ত রাজি হবো না যে আরো সে যায় বলে নাই কামতের মাঠেও বলবে না উম্মতি চিৎকার দিবে হাসান হোসাইন দিবে না হাসান হোসাইন কলিজার টুকরা ছিল কোন একদিনের কাহিনী হাসান হোসাইন জিজ্ঞাসা করছে নানা যায় না আপনি উত্তম না আমরা উত্তম আল্লাহ রসুল সাদা সিদা জবাব দিছে আমি উত্তম আমি সৈয়দুল আবু আলীন আখারিন আনা সৈয়দা উল দি আদম লিওয়া উল হামদি বিয়াদি ইয়ৌমাল কেয়ামা হয় আল্লাহ জানটা কেমতের দিন আমাদের নবীজির হাতে ঠাব মাধবদের মানুষ বোঝেন আমি যেটা বুঝাইতে নিবে না নিবে উম্মতের খবর জিজ্ঞাসা করছে নানা জান আপনি উত্তম না আমরা আল্লাহ রসুল বলছে আমি উম্মত দুইজনে হাসতে হাসতে কুটা কুটা আল্লাহ রসুল বলছে এত হাসো কেন জবাব হয় নাই মানি কামরা দুইজন উত্তম কী কইরা তোমরা দুজন উত্তম প্রমাণ আমাদের আম্মা যেনকে চিনেন তা আম্মার পরিচয় দিয়া বলতেছে উম্বু কালাইসা বিশাই আমাদের আম্মার সামনে আপনার আম্মা কিছুই না আমাদের আব্বাকে চিনেন আব্বার পরিচয় দিয়া বলতেছে আবু কালাইসা বিশাই আপনার আব্বা আমাদের আব্বার সামনে কিছুই না আমাকে নানা জানলে চিনেন